আপনি কি আপনার স্বপ্নের দেশ ইউরোপ অথবা সৌদি আরব যেতে চাচ্ছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল রানা মাইগ্রেশন কানেক্ট থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সাধারণত ইউরোপের সেনজেন অন্তর্ভুক্ত কান্ট্রি ক্রোয়েশিয়া ও বুলগেরিয়া নিয়ে কাজ করে থাকি।
আজকে আমরা আলোচনা করব ক্রোয়েশিয়া ও বুলগেরিয়া নিয়ে। ক্রোয়েশিয়া ও বুলগেরিয়াতে আপনার বয়স সীমা হতে হবে বিশ থেকে পঞ্চাশ। প্রসেসিং টাইম সর্বোচ্চ পঁচাত্তর দিন। আপনার বেতন কাঠামো হবে আটশো থেকে এক হাজার ইউরো। থাকা খাওয়া ও মেডিকেল কোম্পানি বহন করবে। ভিসার মেয়াদকাল থাকছে দুই বছর। দুই বছর পর থাকছে নতুন করে নবায়নের সুবিধা। শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী থেকে স্নাতক। টেকনিক্যাল সার্টিফিকেট থাকলে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
আমাদের এই কাজ সংক্রান্ত ভিসাগুলো হচ্ছে কৃষিকাজ, কফি শপ, রেস্টুরেন্ট ও ফ্যাক্টরি।
সৌদি আরবে কাজের বয়স সীমা হতে হবে একুশ থেকে বিয়াল্লিশ। স্যালারি হবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল। প্রসেসিং টাইম সর্বোচ্চ তিন মাস। থাকা খাওয়া ও আকামা কোম্পানি বহন করবে।
সৌদি আরব সংক্রান্ত কাজের ভিসাগুলো হচ্ছে কনস্ট্রাকশন সাইট, ক্লিনিং ও ফ্যাক্টরি। সৌদি আরবে কনস্ট্রাকশন কাজগুলোর মধ্যে রয়েছে জিপসাম, টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার ইত্যাদি। ক্লিনিং কাজের সুযোগ পাচ্ছেন অফিস, কফি শপ, রেস্টুরেন্ট, মাদ্রাসা। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিস ঠিকানা রোড নাম্বার সতেরো, হোল্ডিং নাম্বার তেরো, লিফটের নয়, বনানী, ঢাকা বারোশো তেরো। ধন্যবাদ। আপনার বিদেশ যাত্রা সহজ ও সুন্দর করতে মাইগ্রেশন কানেক্ট সবসময় আপনার পাশে আছে।